হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ নিয়ে এসেছি কিন্তু দারুণ একটি রেসিপি। খুব সহজেই কিন্তু যে কেউ বানাতে পারবে এই চিলি চিকেন। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আজকে তোমাদের সঙ্গে এই চিলি চিকেনের রেসিপিটা শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে এই রেসিপিটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা শুরু করা যাক। তো তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু পুরোটা দেখো। তো ভিডিওটা শুরু করা যাক। তো অনেক তো কথা বললাম, এবার কিন্তু চিলি চিকেনের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই চিলি চিকেন বানানোর জন্য কিন্তু আমরা এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, এগুলিকে কিন্তু চৌকো চৌকো করে গোলাপ ফুলের মতন করে কেটে নিয়েছি। আর আমরা এখানে পেঁয়াজ পাতা, লঙ্কা কুচি, রসুন কুচি আর এখানে আদা নিয়েছি। তো আমরা এখানে সব কিছু কেটে নিয়েছি। আর আমরা এখানে চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। তো চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে কিন্তু একটি পাত্রে কিন্তু রেখে দিয়েছি। আর এখানে আমরা সব কিছু কিন্তু কেটে নিয়েছি। তো সমস্ত কিছু আমাদের কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমরা চিলি চিকেনটা করব। তো আমরা চিকেনটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে কিন্তু একটি পাত্রে রেখেছি। এবার চিকেনের উপরে আমরা দিয়ে দেব চার চামচ মতন বেসন, দু চামচ মতন ময়দা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর সামান্য কিন্তু হলুদ গুঁড়ো দেব। আর স্বাদের জন্য আমরা লবণ দেব, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর কিন্তু আমরা দেব হাফ চামচ আদা আর রসুন কিন্তু বাটা। আর এর মধ্যে আমরা আরেকটা জিনিস দেব, সেটা হলো কিন্তু ডিম। আমরা একটা ডিমকে কিন্তু ফাটিয়ে দিয়ে দেব। এবার এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা হাত দিয়ে কিন্তু মেখে নেব। তো সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে আমরা চিকেনটাকে মেখে নেব। তো দেখো, চিকেনটাকে কিন্তু আমরা ভালো করে মেখে নিচ্ছি। তো খুব ভালো করে কিন্তু আমরা চিকেনটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য কিন্তু আমরা রেখে দেব। এদিকে একটি কড়াইতে সাদা তেল গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে আমরা কিন্তু চিকেনটাকে কিন্তু এক এক করে কিন্তু দিয়ে দেব। চিকেনগুলিকে কিন্তু আমরা এক এক করে কিন্তু কড়াইতে দিয়ে আমরা কিন্তু ভেজে নেব। তো কড়াইটাকে কিন্তু ভরাট করে দেব।
তো দেখো চিকেনটা আমরা দিয়ে দিয়েছি। এবার চিকেনটাকে আমরা ভালো করে কিন্তু ভেজে নেব। তো চিকেনটা কিন্তু ভাজা হচ্ছে। তো চিলি চিকেনের পকোড়াগুলি ভাজা এক পিঠ হয়ে গেলে আমরা কিন্তু উল্টে দেব আর এক পিঠ ভাজার জন্য। তো এক পিঠ হয়ে গেছে ভাজা, এবার কিন্তু আমরা চিকেনগুলিকে কিন্তু উল্টে দিচ্ছি আর এক পিঠ ভাজার জন্য। তো এইভাবে কিন্তু আমরা সবকটি চিকেনকে কিন্তু ভেজে নেব। তো এবার কিন্তু আমরা একটি পাত্রে চিকেনটাকে কিন্তু তুলে নেব। আমাদের চিকেনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আমরা এখানে একটি প্লেটে চিকেনটাকে কিন্তু তুলে নিচ্ছি। তো চিকেনগুলিকে কিন্তু আমরা সব তুলে নিয়েছি একটি পাত্রে। এখানে আমরা একটি প্লেটে চিকেনটাকে তুলে নিয়েছি। এবার কিন্তু ওই কড়াইতে আমরা এক চামচ সাদা তেল দিয়েছি। তার উপর আমরা দিয়ে দেব রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে আমরা লো আঁচে এক মিনিট কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তো এক মিনিট কিন্তু খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এবার কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেব আদা কুচি। আদা কুচি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আবারও একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে অ্যাড করব পেঁয়াজের টুকরো। তো পেঁয়াজের টুকরোগুলিকে কিন্তু আমরা দিয়ে দেবো। আমরা এখানে গোলাপ ফুলের পাপড়ির মতন করে পেঁয়াজের টুকরোগুলিকে কেটেছি। এবার একটু ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। মিনিট দুয়েক মতন কিন্তু ভেজে নিতে হবে। আর এদিকে কিন্তু আমরা একটি বাটিতে কিন্তু সসটাকে রেডি করব। তার জন্য এখানে নেব এক চামচ সয়া সস, এক চামচ গ্রিন চিলি সস আর এক চামচ টমেটো সস। এবার এর মধ্যে সামান্য একটু জল মিশিয়ে কিন্তু আমরা সসটাকে মিশিয়ে নেব। তো রেডি হয়ে গেছে সসটা। আর এদিকে কিন্তু পেঁয়াজটাও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা টুকরো করে রাখা ক্যাপসিকাম কুচি, আর আমরা এর মধ্যে দিয়ে দেবো টমেটোমের টুকরো। টমেটোমটাকেও আমরা কিন্তু টুকরো মতন করে নিয়েছি চার কোনা করে।
এবার কিন্তু আমরা একটু ভেজে নেব। খুব ভালো করে একসঙ্গে সব কিছু একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করব স্বাদের জন্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প কিন্তু গোলমরিচ গুঁড়ো কিন্তু আমরা দিয়ে দেব। এবার সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। এবার কিন্তু আমরা সসটাকে কিন্তু ঢেলে দেব। যেই সসটা আমরা রেডি করেছিলাম সেটিকে কিন্তু আমরা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে মিশিয়ে কিন্তু একটু নাড়ব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে আমরা নাড়ছি। তো এবার কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে আমরা একটু নাড়ব। আর সামান্য একটু জল দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। আর এদিকে কিন্তু আমরা একটি বাটিতে এক চামচ মতন কিন্তু কর্নফ্লাওয়ার নিয়েছি, বা জলে কিন্তু খুব ভালো করে গুলে নেব। এবার সসের কাঁচা গন্ধটা চলে গেলে কিন্তু আমরা কিন্তু চিনি দিয়ে দেব। আর যেহেতু এই চিলি চিকেনটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি ভালো লাগে খেতে, টক ঝাল মিষ্টিটাই বেশ ভালো লাগে খেতে, তো তার জন্য আমরা এখানে একটু মিষ্টি দিয়েছি।
বেশ।
এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করার পর আমরা এখানে কিন্তু চিকেনটাকে দিয়ে দিয়েছি। তো সসের কাঁচা গন্ধ ভাবটা চলে গেছে কিন্তু
কিন্তু আমরা পকোড়াগুলিকে কিন্তু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আঁচটাকে আমরা লো করে কিন্তু
খুব ভালো করে মিনিট দুয়েক কিন্তু আমরা নাড়িয়ে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু আমরা কর্নফ্লাওয়ারটা কিন্তু দিয়ে দেব। জলে গুলে রেখেছিলাম যেই কর্নফ্লাওয়ারটা এক চামচ, সেটা কিন্তু আমরা দিয়ে দু মিনিট কিন্তু খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। তো একটু ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো এবার কিন্তু আমরা দিয়ে দেব ওপর থেকে কিন্তু পেঁয়াজ পাতা। তো ছোট ছোট করে আমরা এখানে পেঁয়াজ পাতা কেটেছি, পেঁয়াজ পাতাগুলিকে কিন্তু ওপর থেকে আমরা দিয়ে দেব। আর আমরা এখানে দিয়ে দেব জুলিয়ান আদা। তো আমরা এখানে আদা লম্বা লম্বা করে কেটেছি, আদাটাকে কিন্তু আমরা দিয়ে দেব। তো রান্নাটা কিন্তু আমাদের একদম শেষ হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করার পরে কিন্তু তৈরি হয়ে গেছে আজকে আমাদের চিলি চিকেন। আর এটাকে আমরা কিন্তু আজকে পরিবেশন করব ফ্রায়েড রাইসের সঙ্গে চিলি চিকেনটা আজকে পরিবেশন করব। তো এখানে আমরা একটি কিন্তু কাঁসার থালাতে কিন্তু বেড়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমরা কিছু স্যালাডের সঙ্গেও কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গরম গরম Chilli chicken. তো বন্ধুরা, আজকের এই চিলি চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? আজকের এই চিলি চিকেনের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমরা এই চিলি চিকেনটি রান্না করেছি। যারা রান্না করতে পারে না তারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। খুব সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা এই চিলি চিকেনের রেসিপিটা করেছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই কিন্তু পাশে থেকো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।